হুম,
এই লেবুর নাম কি?
এটা হচ্ছে ডেজি কমলা। এটা আর এক আর একটি ভ্যারাইটি, এটাও খুব সুন্দর হচ্ছে ডেজি কমলা। দেখুন এটাও খুব সুন্দর সাইজ, আর কোয়াগুলোও খুব সুন্দর হচ্ছে, মিষ্টি। এটাও আমরা আজকে গাছ থেকে তুলে নেব। দেখুন ডেজি, ডেজি কমলা খুব সুন্দর হয়েছে।
আমি আজ ছুটিতে আছি, ঠিক আছে?
আরও আমরা দু একটা তুলে নেব। দেখুন
আমি আজকাল দুদিন ছুটিতে থাকবো, পরশু দিন একবার ফোন করে নেবে, ঠিক আছে?
ডেজি, এটা তুলে নেব। ডেজি কমলা কত সুন্দর হয়েছে দেখুন গাছে। আমরা এগুলো সব আজকে তুলে নেব।
আরে ঝুড়ি ভরে গেছে।
দারুণ একটি ভ্যারাইটি ডেজি কমলা। আচ্ছা, এদিকে আর তিন পিস আছে, তিনটে এখন রেখে দিই, আর একদিন এগুলো আমরা পারবো, একসাথে পারবো না, এত নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এখানে এখানে আর একটি মালটা আছে, এখানে মালটা, এটা হচ্ছে মালটা। দেখুন এই যে মালটা, মালটা আমরা একটা তুলবো আজকে এখান থেকে। দারুণ মিষ্টি মালটা, দেখুন কত সুন্দর। আচ্ছা, ওই ওকা ওকা ওখান থেকে একটা তুলবো। এখানে এসো, এখান থেকে একটা মালটা, এটাও একটা মালটার ভ্যারাইটি, এটা আমরা আজকে তুলে নেব। এটা জর্দান, এটা জর্দানের একটি ভ্যারাইটি, খুব সুন্দর জর্দানের। এটা একটা মালটা, আজকে এটাও আমরা একটা তুলে নেব জর্দানের। এটা জর্দানের খুব সুন্দর সাইজ, কালারও খুব সুন্দর হয়েছে জর্দান। বুঝলে না
এটা কি নেবো? এটা
কোনটা? ওটা ডেকোপন, এটা ডেকোপন আছে, এটা জাপানের একটা ডেকোপন, বারো মাসি কমলা ডেকোপন। আচ্ছা, এখানে ভ্যালেন্সিয়াটা থাক, এটা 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 ভ্যালেন্সিয়া, এটা ভ্যালেন্সিয়া মালটা খুব সুন্দর ভ্যালেন্সিয়া। আচ্ছা, এখানে আছে পাকিস্তানি,
ঠিক আছে, ঠিক আছে,
না পাকিস্তানি, এটা হচ্ছে অরেঞ্জ, এই অরেঞ্জ নয়, এটা একটা মালটা। এই দেখুন কত সুন্দর, এটা এখান থেকে আমরা একটা আজকে তুলে নেব। দেখুন কত সুন্দর, দারুণ মিষ্টি। বাজারের যে মৌসুমিগুলো আমরা খাই ও তো হালকা টক মিষ্টি থাকে, আর এটা একদম পুরোটাই মিষ্টি, এখানে টক একটু টক পাবে না এই লেবুটায়।
খাবি?
এ দারুণ একটি ভ্যারাইটি, সাইজও ভালো আর রসালো, খুব সুন্দর রস আছে এগুলো। কেন এই একটা আছে, এটা হচ্ছে এটা আফ্রিকান আফ্রিকান ইয়েলো মালটা। এই যা আফ্রিকান ইয়েলো মালটা, এটা এটাও একটা দারুণ একটি ভ্যারাইটি মালটার, আফ্রিকান ইয়েলো মালটা। আচ্ছা, এখানে একটা আছে মালটা। আচ্ছা, ওই দিকে একটা মালটা তুলে নেব, এইদিকে থাই টু, এখানে এসো, থাই টু মালটা, এটা থাই টু মালটা, এও একটি দারুণ ভ্যারাইটি থাই টু। দেখো আমি তুলে নেবো, এটা তুলে নেবো থাই টু, দারুণ একটি অরেঞ্জ, সরি এটা মালটা, থাই টু। এখানে এসো, চলো চলো চলো, এখানে একবার তুলে নিই, এখানে এসে দেখি, এইটা একবার দেখিয়ে দাও। রামলঙ্গন চায়না অরেঞ্জ, দেখো চায়না অরেঞ্জ, গাছটা পুরোটা একটু দেখো, ছোট্ট একটি গাছ, কত সুন্দর ফল ধরেছে। কালার দেখো কত সুন্দর কালার, লাল টকটকে কালার, রামলঙ্গন। এটা একটা অরেঞ্জ। এখানে রেখেছো ফল? কমলা আর মৌসম্বি মিলে আজকে কিছুটা আমরা গাছ থেকে তুলে নিয়েছি। কত সুন্দর দেখুন, বাড়িতে এরকম গাছে যদি নিজেরা ফল করে খেতে পারি, এর মতো মজা আর নেই। কত সুন্দর দেখুন, কত সুন্দর কালার হয়েছে, সাইজও দুর্দান্ত একটা সাইজ। চলো।